রেস্তোরাঁকাণ্ডে সোহম চক্রবর্তীর মিত্র হয়ে পাশে দাঁড়ানো মদন মিত্রর গলায় উল্টো সুর। মাত্র একদিন আগে মদন মিত্র সোহমের পাশে দাঁড়িয়ে দেবের সমালোচনা করেছিলেন। দেব রাজনীতিতে বাড়াবাড়ি, এমনকি দাদাগিরি করছেন বলেও আক্রমণ করেছিলেন। এরই মধ্যে বিজেপির তরফে সোহমকে নিয়ে একটি অডিও ক্লিপ প্রকাশ্যে আনা হয়, যার সত্যতা অবশ্য যাচাই করেনি S NEWS. এরপরে কার্যত সেই মদন মিত্রই এখন বলছেন, সোহম যা করেছেন সেটা ঠিক হয়নি, তাকে শুধরে যাওয়ারও পরামর্শ দিয়েছেন Madan Mitra. তিনি বলেছেন, বিধায়ক কিংবা সেলিব্রিটি নয়, কারো ক্ষেত্রে এ ধরনের আচরণ কাঙ্ক্ষিত নয়।
ক্ষমা চেয়েছে এবং আমি মনে করি ভুল করা মানুষের ধর্ম। To err is human, but to rectify that error is more than human. ভুলটা স্বীকার করে নেওয়াটা অনেক বড় কাজ। আর তারপর যা আইন আদালত আছে আছে। সোহমের হয়তো কেউ আমাদের দল বলেনি, আমিও বলিনি, আমার কথাটা ভুল বোঝা হয়েছে।
এদিকে দেবের পর সোহম চক্রবর্তীর কাজকে সমর্থন করলেন আর রচনা বন্দ্যোপাধ্যায়ও। তিনি বলেছেন, সোহম যেটা করেছেন সেটা কাম্য ছিল না, তবে কোন পরিস্থিতিতে সোহম এমন কাজ করেছে সেটা তিনি জানেন না।
কেউ কখনো সমর্থন করে না, কিন্তু সেই পরিপ্রেক্ষিতে সেই পরিবেশে কী ধরনের সিচুয়েশন হয়েছিল সেটা একমাত্র সোহম জানে। সেখানে তো আমি ছিলাম না, সেখানে আমি সেখানে উপস্থিত যেহেতু ছিলাম না, আমি সে ব্যাপারে মন্তব্য করতে পারবো না। কিন্তু যেটা হয়েছে সেটা ভালো ঘটেনি, এটাই ঘটেছে সেটা ঠিক নয়, কিন্তু কিসের আঙ্গিকে জিনিসটা ঘটেছে সেটা একমাত্র সোহম বলতে পারবে।